ভারতের পাচারের শিকার ১৭ বাংলাদেশি কিশোর কিশোরীকে বেনাপোল সীমান্ত দিয়ে হস্তান্তর করেছে ভারতীয় ইমিগ্রেশন পুলিশ। বুধবার বিকেল ৫টায় ভারতের পেট্রাপোল চেকপোস্ট দিয়ে এদের বেনাপোল চেকপোস্টে ফেরত পাঠানো হয়। এ সময় সেখানে কলকাতায় নিযুক্ত বাংলাদেশ দূতাবাস, উপজেলা সমাজসেবা, উপজেলা প্রশাসন সহ বিভিন্ন বেসরকারি মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফেরত আসা ১৭ জনের মধ্যে ৭ জন কিশোর, ১০ জন কিশোরী রয়েছে। এদের বাড়ি গোপালগঞ্জ, বাগেরহাট, কিশোরগঞ্জ, নড়াইল, গাজীপুর, চাঁপাইনবাবগঞ্জ, লক্ষ্মীপুর সহ বিভিন্ন জেলায়। আইনি সহায়তা দিতে এদের সীমান্ত থেকে গ্রহণ করবেন জাস্টিস অ্যান্ড কেয়ার, জাতীয় মহিলা আইনজীবী সমিতি ও রাইটস যশোর সংস্থা, ৩টি এনজিও সংস্থা। দেশের বিভিন্ন সীমান্ত পথে তারা ভারতে গিয়ে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতীয় পুলিশের হাতে আটক হয়েছিল। জানা যায়, পাচারের শিকার ১৭ বাংলাদেশিকে উদ্ধারের পর ফেরত আনতে সরকারের পাশাপাশি কাজ করে মানবাধিকার ও এনজিও প্রতিষ্ঠানগুলো। এরা বিভিন্ন সময় পুলিশের হাতে আটকের পর ভারতের বিভিন্ন হোমের আশ্রয়ে ছিল। এদের বয়স ১২ থেকে ১৭ বছরের মধ্যে। আটকের পর আইনি জটিলতায় কেউ কেউ ২ থেকে ৩ বছর ভারতের হোমে থাকতে হয়েছিল। পরে ভারত বাংলাদেশ সরকারের দেয়া স্বদেশ প্রত্যাবাসনের এরা দেশে ফেরার সুযোগ পায়। বেনাপোল ইমিগ্রেশন পুলিশের ওসি ইলিয়াস বলেন, আজ ১৭ জন বাংলাদেশি ভারত থেকে ফিরেছে। তাদের আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে।